Hello dear family and friends, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো পল্লী কবি জসীমউদ্দীনের মামার বাড়ির কবিতা। শুনবেন, আশা করি ভালো লাগবে। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি পদ্ম পুকুর, গলায় গলায় জল, এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দল। দিনের বেলা ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল, রাতের বেলা চাঁদের সনে হেসে না পায় কুল। রাতের বেলা জোনাক জ্বলে বাঁশবাগানের ছায়, শিমুল গাছের শাখায় বসে ভোরের পাখি গায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। কাঁদি ভরা খেজুর গাছে পাকা খেজুর দোলে, ছেলে মেয়ে আয় ছুটে আয় মামার দেশে চলে।